নেক্সট ট্যুর কবে?
Good morning everyone, Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর বাবা ভোলেনাথ তোমাদের কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমি এখন আছি হচ্ছে সুন্দরবন। তো সুন্দরবনে আমি পাখিরালয়। তো আজকের মর্নিংটা বেশ শুরু হলো সকাল সকাল, বেশ সুন্দর গ্রিন গ্রিন সব অক্সিজেন নেওয়ার মতো। সত্যি কলকাতায় আমরা ইটকাট পাথরের মধ্যে যেরকম থাকি তার থেকে একটু আলাদা, বেশ খোলামেলা পরিবেশ। আমাদের এই যে রিসোর্টটা একটু এক ঝলক দেখিয়ে দিই, গাছে গাছে পুরো সবুজ। তো আজকের দিনটা, আর ওই উঠে গেছে সূর্য মামা ওপরে, দেখা যাচ্ছে কি বোঝা যাচ্ছে কি। তো যাই হোক, এখানে একটা মন্দিরও আছে খুব সুন্দর। তো আজকে সকালটা খুব সুন্দর হলো। তো চলো আমরা যাচ্ছি এবার আবার লঞ্চের দিকে। তো রাত্রিরে এখানে আমরা ছিলাম। তো চলো দেখা হবে আবার পরে। সবাই আগাচ্ছে, আমিও আগাই। ভ্যান চড়ার অভিজ্ঞতাও একটু হলো, একেই বলে গ্রাম্য পরিবেশ। ভালো লাগছে ভ্যান চড়তে।
চশমাটা
সজনেখালি ওয়াচটাওয়ার।
এইবার কোথায় আমরা? আমরা এখানটা কোথায় ছিলাম? সুন্দরবন। এটাও সুন্দরবন।
এটা হচ্ছে আজকের দ্বিতীয় দিনে আমাদের ফার্স্ট স্পট।
চলে এসো।
নৌকাটা বানিয়েছিল, তারপরে শেষ।
ছাতাটা নেবো, ছাতা নেবো। হ্যাঁ,
নৌকার মধ্যে অস্ট্রিচের ডিম রাখা আছে। নৌকার উপরে অস্ট্রিচের ডিম।
হ্যাঁ, ওরা মনে হয় নিয়ে এসেছিল।
দাদা লাগবে লাগবে না।
এখানে ছেড়েই চলে গেছে।
চলো
দিতে হবে, ওখানে দাও, ওখানে দিলে ওটা মাথা একটু এদিক চাপে দাও। পিছা বোট, পিছা বোট, পিছা বোট, পিছা পিছা, ওই খাতে মাথা দিচ্ছে।
আমরা কিন্তু এবার সজনেখালি ওয়াচ টাওয়ারের ভিতর ঢুকে পড়েছি। আর এইগুলো হলো মিঠে জল। এখানে হরিণ, কুমির, কচ্ছপ আর বাঘ মামা জল খেতে আসে। আর এর ভেতরে কচ্ছপের প্রজননও করা হয়।
ওই যে, ওই দেখ, ওই যে ওপরটায় হাঁটছে, ওই দেখ পাঁচিলের গা বেয়ে, দেখেছিস?
ও ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই যে পাথরের
এই যে জলে নেমে যাচ্ছে, জলে নেমে যাচ্ছে, ওই যে, ওই যে, নেমে গেল, হ্যাঁ গেল।
আপনি উনি যখন গল্প করেছেন তখন এসেছিলেন, মাত্র 25 টাকা ভাড়া ছিল।
এখন?
আর এখন 1800 টাকা আছে, 3200 টাকা আছে, সুইট রুম আছে, নর্মাল রুম আছে।
থ্রু গভর্নমেন্ট আসা যায়।
হ্যাঁ।
আর এখানে আসবে
ওই জিএসটি। আপনার গদখালি বাই কারে আপনি গদখালি আসবেন, ওখান থেকে ওনাদের বোট অ্যাকোমোডেশন আছে, আপ ডাউন, এবং জঙ্গল ঘোরানোর ব্যবস্থা ওনাদের আছে, আপনার ইচ্ছা মতো
পুরো নিজেরা ঘুরিয়ে দেবে,
পুরো সেটা আলাদা।
Good morning everyone.
Good morning.
হ্যাঁ, কেমন হচ্ছে আজকে? কি হচ্ছে? ছোলা বাটোরা আর সঙ্গে গজা।
ছাতার ব্যাগ এখানে,
ছাতা নিয়ে যাও, রোদ আছে।
রোদ?
ওই যে
একটু সাইড দেন, একটু সবাই লেবে দাও, সাইড।
হ্যাঁ
একটু সাইড দেবেন।
দেখতে পাচ্ছি না।
কেউ না কেউ বোটে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ,
বৌদি তো এখানে, সব তো জিনিসপত্র।
বৌদি সামনে দিয়েই তো যেতে হবে।
আসুন আসুন আসুন,
হ্যাঁ নামো নামো, চলো নামো নামো।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চা। ওই দেখো বন্ধুরা, সোনার হরিণ ঘুরে বেড়াচ্ছে আনে বানে। একটু চোখটা শুধু সজাগ রাখতে হয়। দেখেছো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। যেটুকু আমার ক্যামেরায় ধরা গেছে, কিন্তু চোখকে সত্যি সার্থক। ওই দেখো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, ওর খাবার দাবার জোগাড় করছে। আর যে এই দেখো, এটা হলো বক বা কাস্তে ঝোড়া পাখি। তো এই দেখো কি সুন্দর ওর খাবার জোগাড় করছে, জল খাচ্ছে। আর এইবার দেখো কাকে দেখা যাচ্ছে, বাঘ মামা, বাঘ মামা। আরে না, এ ওর ছোট্ট একটা হরিণ ছানা। ওই দেখো খাবার জোগাড় করছে আর থেকে থেকে লাফিয়ে উঠছে, কারণ শ্বাসমূলগুলো পায়ে লাগছে। আজকের মেনু পাবদা মাছ, শুক্তো, ভাত, ডাল, আলুর চিপস, পাঁপড় এখানে। আর এইটা হচ্ছে একটা হাতারে। আজকের প্রিয় আকর্ষণ হচ্ছে লাল লাল মাটনের ঝোল। এই যে হা হা হা, লাল লাল মাটনের ঝোল। কে কে খাবে বন্ধুরা চলে এসো। আর সঙ্গে হচ্ছে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো চলো এবার সবাই খাওয়া দাওয়া সেরে নিই, দুপুরের লাঞ্চ।
বাবর।
তো আজকের লাঞ্চের মেনুতে স্পেশাল কি ছিল? মাটন, শুক্তো।
মাটন শুক্তো, মাটন স্যালাড।
তাহলে সুন্দরবনে বসে আমরা শুক্তো খাচ্ছি। হ্যাঁ, তো আজকে ও মটন চলছে সাথে, বোটটা।
তাও বোটটা চলছে সাথে। বোটটা।
ও আচ্ছা, তো পেট ভরেছে তো?
হ্যাঁ।
আর একটু খাবি মাটন আরেক পিস?
ও খায় না, ও খায় না।
হ্যাঁ, তুমি এজন হলো রাগ করে চলে যাবে, দেবেন আমাদের আর।
আমি এক ফোঁটা মাটন খাই না।
এক ফোঁটাও খাস না?
হ্যাঁ।
তা তুই কি খাস?
ওই যাই হোক, কিছু একটা হলেই হলো, পেট ভরে গেলেই হলো, আমার অত কনসেপ্ট নেই যে এটা খাওয়াতে হবে।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি।
ডিমটা খায়।
বাঘ মামা যদি দর্শন পাই তাহলে আবার আসছি বাঘ মামাকে সঙ্গে নিয়ে। তো চলো।
দ্বিতীয় দিনের ঘোরাফেরা কমপ্লিট করে রুমে গিয়ে ফ্রেশ হয়ে পকোড়া, চিকেন পকোড়া আর সঙ্গে কফি খাওয়া হয়েছিল। আর রাতে খাওয়া হয়েছিল পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। কিন্তু আমার প্রচণ্ড পায়ের যন্ত্রণা উঠেছিল, তাই আমি খেতেও যাইনি, তাই কোনো ক্লিপিংও নেই।
শুভ সকাল বন্ধুরা। দেখো আজকে শ্রাবণ মাসের হচ্ছে তৃতীয় সোমবার। তো মনটা কালকে রাত্রির থেকে খারাপ খারাপ, যে বাইরে আছি সব কটাই তো করি, তো এটা কি জানি বাবার মাথায় কি দিতে পারবো না। দেখো বাবা চাইলে কি না হয়। তো এই মনে করে করতে করতে সকালবেলা ঘুমও ভেঙে গেছে, তো উঠেও পড়েছি। আর সবাই জানো আমি এখন সুন্দরবন। তো স্নান টান সেরে বেরিয়ে ভাবলাম যাই তো দেখা যাক, বাবা বোম ভোলে যদি চায় নিশ্চয়ই হবে। এই যে বাবা বোম ভোলের মন্দির, আমি যে রিসোর্টে আছি সেখানেই। আর দেখো এখানেই সব চতুর্দিকে এই যে গাছ টাছ, তার থেকেই এ দেখো আমার বেলপাতা জোগাড় হয়ে গেছে, ফুল জোগাড় হয়ে গেছে বাবার, আর একটা পেয়ারা, একটা ফল পেয়েছি। তো দেখো বাবার ইচ্ছে হলে সবই হয়। তো চলো দেখি বাবার মাথায় এইটুকুই দিয়ে আজকে নিবেদন করে আমার তৃতীয় সোমবারের শ্রাবণ মাসে পুজোটা দিয়ে নিই। তো চলো সকলের সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার যারা নতুন ভিউয়ার্স আছো তাদের জন্য বলি, চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর লাইক শেয়ার কমেন্ট তো করবেই জানি। আর সঙ্গে আমি তো ইন্ট্রোই দিইনি। Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, বাবা বোমবলের কৃপায়, বাবা শিবশম্ভু। তো চলো আজকে এই দিয়ে দিনটা শুরু করি। তো চলো সকলের সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই জন্যই বলে বিশ্বাসে সব কিছুই মেলায়, তর্কে বহুদূর। দেখো ভাবছিলাম যে কি করে দেব, কোথায় দুধ পাবো, কোথায় মিষ্টি পাবো, কোথায় গঙ্গার জল পাবো, কিন্তু দেখো আমি মন থেকে চেয়েছি বলে সবই কিন্তু পেয়ে গেলাম। মন যদি শুদ্ধ থাকে তাহলে দেখো সব কিছুই হয়। গঙ্গার জল, বাতাসা, ধূপকাঠি, মোমবাতি সবই পেয়ে গেলাম, তাই বাবাকেও দিয়ে দিলাম। বাবা অবশ্যই চেয়েছিল। তাই
তৃতীয় সোমবারের পুজো পাঠ কমপ্লিট। এই দেখো বাবাকে যেটুকু পেরেছি আজকে ভোগ নিবেদন করেছি, বাতাসা আর গাছের পেয়ারা টাটকা। আর কি করবো বলো বাবা, বাড়ি গিয়ে তোমাকে বাদ বাকি দেবো, আটটা তো আমার মেয়ে দিচ্ছে। তো চলো টাটা।
রিসোর্টে তো চেক আউট করে আমরা লঞ্চে উঠে পড়েছি। আর এই ছিল আমাদের সকালের টিফিন, লুচি, সাদা আলুর তরকারি আর মিষ্টি।
এ বাবু তাল কত করে?
15 টাকা করে।
15 টাকা করে। থাকবে দুদিন?
হ্যাঁ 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 অবশ্যই
থাকবে। দাঁড়া আসছি।
ভালো তাল, বুঝতে
মিষ্টি হবে তো? আচ্ছা, চিনি না দিল। কি সুন্দর ধান রোয়া হয়েছে। আর ইনু কাকু ছবি তুলতে ব্যস্ত, সেলফি। আসো ইনু দাদা, এখানে তুমি বলছিলে ছবি তুলে দিতে, দেবো দাঁড়াও।
যেটা বিউটিফুল হয়।
সত্যি ফ্রেশ এয়ার।
এই যে কোয়ালিটির মাল কি সাধারণত পাবে না,
সবে নেই, যারা খায় তারা জানে।
এই কাঁকড়াটা খুব 600 গ্রাম ওয়েট আছে।
বাবার মন্দির করলো কে এখানে?
মহারাজ,
হ্যাঁ
মহারাজ করেছেন। উনি বেঁচে আছেন?
হ্যাঁ এই ফাল্গুন মাসে দোল পূর্ণিমায় আসবে।
বেঁচে আছেন। আচ্ছা, নিত্য পুজো কে করে? কোনো ব্রাহ্মণ?
আজকের ফেরার দিন, তাই সবারই মনও খারাপ, সঙ্গে শরীরও খারাপ, গরমে অবস্থা সবার কাহিল। তো এখন চলছে চিংড়ি পমপ্লেট দিয়ে আজকের লাঞ্চ থালি।
আজকে আমি চিংড়ি পাইনি।
তুই চিংড়ি খাসনি? কটা খাবি চিংড়ি?
অ্যালার্জি।
হ্যাঁ, তুই হচ্ছিস আমার দলে, বুঝেছিস?
খুব ভালো।
আচ্ছা তোমার
চ্যানেলের নাম।
তো আমাদের ইলিশ উৎসব আজকের মতো এখানেই খতম। এবার ইতি গজ, সবাই যে যার বাড়ির পথে চলেছি ক্যানিং। তো আজকে কেমন লাগলো এবার বলে দাও। নেক্সট ট্যুর কবে?
ডিসেম্বর আবার হবে।
আসছে বছর আবার হবে। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো। আর আমার চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করে নিও, লাইক শেয়ার কমেন্ট জানি তো দাদা ভাইরা আছেই, আর বন্ধু তোমরাও সঙ্গে আছো। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটাও মুড়লো। তো আমি লঞ্চ থেকে নেবে কিন্তু ট্রেনে উঠে পড়েছি, এবার বাড়ির পথে কুঝিকঝিক। চলো দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে নতুনভাবে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। Thanks for watching.